পলককে আটক করা হয়েছে, এরপর পলক নিজেই আটক হয়ে গেছে, এরপর পলক আটক হতে বাধ্য হয়েছে। তো তিনটা সেন্টেন্সের ইংলিশ কি একই হবে নাকি ডিফারেন্স থাকবে? কিভাবে করব দেখেন, প্রথমটা হচ্ছে প্যাসিভে আছে, কেমন? কারণ হচ্ছে পলক কিন্তু আটক করেনি, ওকে আটক করা হয়েছে, মানে ওকে অন্য কেউ আটক করেছে। তাহলে পলককে আটক করা হয়েছে, এটা প্যাসিভ হবে, কেমন? আচ্ছা, পলক আটক হওয়া হচ্ছে গেট অ্যারেস্টেড। এখন একটা পাস্ট টেন্স তো, তাই বলতে হবে গট অ্যারেস্টেড। সো গট হবে, শেষ। ফলক গট অ্যারেস্টেড মানে ওকে গ্রেপ্তার করা হয়েছে। এটা হচ্ছে মূলত হচ্ছে প্যাসিভ। হ্যাঁ, আমরা এখানে বলতে পারি যে ফলক ওয়াজ অ্যারেস্টেড, এটা বললেও হবে। আচ্ছা, ফলক নিজেই গ্রেপ্তার বা আটক হয়ে গেছে, এখন ওটা কি ইংলিশ কি চেঞ্জ হবে? দেখেন আসলে এটাও কিন্তু প্যাসিভ। হ্যাঁ, কেউ কখনো নিজেই গ্রেপ্তার হতে পারে না, ওকে অবশ্য অন্য কেউ গ্রেপ্তার করবে। সো এটা ইংলিশটা সেম থাকবে। দেখেন ফলক একটু চেঞ্জ হবে, দেখেন ফলক গট অ্যারেস্টেড। আচ্ছা, যেহেতু বলেছে নিজে নিজে, এখন এটা বলতে হবে বাই, একটা পুরুষ তো তাই হিমসেলফ হবে। হ্যাঁ, তাহলে বাই হিমসেলফ, ঠিক আছে, এটা বললেই হয়ে যাবে। তাহলে Palak got arrested by himself মানে নিজে নিজেই কি আটক হয়ে গেছে। এরপর পলক আটক হতে বাধ্য হয়েছে, বাধ্য করা হয়েছে, বাধ্য হয়েছে। দেখেন এর মানে হচ্ছে পলককে আটক হতে বাধ্য করা হয়েছে, এটাও কিন্তু প্যাসিভ আছে। তাহলে বলতে হবে Palak was forced. Palak was forced মানে হচ্ছে পলককে বাধ্য করা হয়েছিল, ঠিক আছে। যদি সে নিজে করে কি হবে? ফলক ফোর্সড হবে, সে নিজে করলে, বাট তাকে বাধ্য করা হয়েছে না, মানে অন্য কারোর দ্বারা, এটাও প্যাসিভ হবে। তাহলে ফলক ওয়াজ ফোর্সড মানে ফলককে বাধ্য করা হয়েছিল, আমাকে বাধ্য করা হয়েছিল, I was forced, ঠিক আছে। তাহলে ফলক ওয়াজ ফোর্সড। এরপর আটক হতে বলছে না, এটা হচ্ছে টু, আপনি এখানে অ্যারেস্ট বললে কিন্তু হবে না, কারণ সে কিন্তু গ্রেপ্তার করেনি, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে এখানে হবে টু বি অ্যারেস্টেড, ঠিক আছে, টু বি অ্যারেস্টেড। বোঝা গেল? এটা প্যাসিভ তো, এই জন্য এটা হবে, আপনি টু অ্যারেস্ট বললে কিন্তু হবে না। তাহলে Palak was forced to be arrested মানে পলককে গ্রেপ্তার হতে হ্যাঁ বাধ্য করা হয়েছিল। তো এই হচ্ছে ইংলিশটা। Thanks for watching, আসসালামু আলাইকুম।